নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো যে SLST WBSSC যে এক্সাম, সেটার কিন্তু নোটিফিকেশান অলরেডি বেরিয়ে গেছে এবং অ্যাপ্লাই ডেট কিন্তু অনেকদিন আগেই কিন্তু শুরু হয়ে গেছে। এখনও পর্যন্ত যারা অ্যাপ্লাই করনি তারা অবশ্যই অ্যাপ্লাই করে নাও, এবং যদি অ্যাপ্লাই করার সময় যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমার এই ভিডিওটা কিন্তু দেখো, তাহলে কিন্তু তোমরা অনেক কিছুই কিন্তু জানতে পারবে। তো প্রথমেই যেটা আমি তোমাদের বলবো, তোমরা একটা যখন এক্সামের ফর্ম ফিল আপ করতে যাও, তোমরা প্রথমে কি জানো যে তার অনলাইন অ্যাপ্লিকেশান ডেটটা জানো এবং লাস্ট ডেট কবে সেটা জানো। তারপর কি জানো যে ওই এক্সামটা যে হচ্ছে তার এডুকেশান কোয়ালিফিকেশান আমার সঙ্গে ম্যাচ খাচ্ছে কিনা সেটা জানতে চাও। তারপর তোমরা ওই অ্যাপ্লিকেশান করতে গেলে কতটা খরচ হবে, তো এগুলো জানতে চাও, কত নাম্বারের পরীক্ষা হবে, নেগেটিভ মার্কিং রয়েছে কিনা, অনলাইন হবে না অফলাইন হবে, তো এইগুলো নিয়ে কিন্তু তোমরা জানতে চাও। তো যারা WBSSC exam, যারা SLST exam দেবে, তো তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখো, তোমরা কিন্তু জানতে পারবে যে এই এক্সাম রিলেটেড কী কী তথ্য তোমাদের জানা দরকার, সবই কিন্তু জানতে পারবে। তো এবার প্রথমেই আসি যে অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু চালু হয়ে গেছে, আমি আগেই বললাম। তো চালু হয়েছে 16/5/2025, ঠিক আছে। তো সরি ভুল বললাম, 16/6/2025-এ অ্যাপ্লিকেশান চালু হয়ে গেছে এবং লাস্ট ডেট রয়েছে কিন্তু 14/7/2025, অর্থাৎ তোমাদের হাতে কিন্তু সময় রয়েছে 28 দিনের মতো। তার মধ্যে কিন্তু আজকেই কিন্তু তোমাদের হয়ে গেছে 1 তারিখ, আর হয়তো 13 দিন কিন্তু তোমাদের হাতে সময় রয়েছে, ঠিক আছে। তো এবার আসি যে এক্সামটা অনলাইন হবে না অফলাইন হবে। তো এক্সাম অবশ্যই অফলাইন হবে এবং ফর্ম ফিল আপটা কিন্তু হবে অনলাইন। ফর্ম ফিল আপ কিন্তু অফলাইনের কোনো এখানে সিস্টেম নেই, ঠিক আছে। 3 নম্বর আসি এডুকেশন কোয়ালিফিকেশান। তো এডুকেশন কোয়ালিফিকেশান মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস এখানে, কারণ তোমরা যে এক্সামটা দিচ্ছ সেই এক্সামের সঙ্গে তোমাদের কোয়ালিফিকেশান ম্যাচ খাচ্ছে কিনা সেটা কিন্তু দেখতে হবে। তো এখানে দুটো এক্সাম হবে, একটা হচ্ছে 9-10 সাবজেক্টের উপর, আর একটা কিন্তু 11-12-এর উপর, ঠিক আছে। প্রথমে আসি 9-10। তো 9-10 যারা এক্সাম দেবে তাদের জন্য কিন্তু 50% নাম্বার থাকতে হবে, সঙ্গে বিএড ডিগ্রি, ঠিক আছে। এবং 11-12 যারা দেবে তাদেরকে কিন্তু অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েশনে 50% থাকতে হবে, অর্থাৎ এমএসসিতে 50% নাম্বার থাকতে হবে এবং বিএড ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। এবার এখানে একটা প্রবলেম হচ্ছে যে 50% নেই, যারা 9-10 এক্সাম দিচ্ছ 50% একটা প্রবলেম হচ্ছে, যাদের গ্র্যাজুয়েশনে 50% নেই, তো তারা যদি এমএসসি করে থাকে এবং এমএসসিতে যদি 50%-এর উপরে থাকে তাহলে কিন্তু তারা 9-10-এ এক্সাম বসতে পারবে। এবার আসি যাদের 50% নেই গ্র্যাজুয়েশনে। তো যাদের 50% গ্র্যাজুয়েশনে নেই তারা কিন্তু চাইলে পাস এবং অনার্স সাবজেক্ট যোগ করে যদি 50% হয় তাহলেও কিন্তু তোমরা কিন্তু 9-10 এক্সামটা দিতে পারবে। তো আশা করি তোমাদেরকে নাম্বারটা কিন্তু কোয়ালিফিকেশনের যে নাম্বারটা রয়েছে সেটা কিন্তু বোঝাতে পারলাম, ঠিক আছে। তো এবার যেটা তোমাদের রয়েছে পরীক্ষা যে এক্সাম হবে তার কত সময় লাগবে। তো সময় তোমাদের দেওয়া থাকবে কিন্তু 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা সময় থাকবে। এবং যারা পিএইচ ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু 20 মিনিট এক্সট্রা দেওয়া থাকবে, ঠিক আছে। তো এজ লিমিট তোমাদের 21 থেকে 40 বছরের মধ্যেই কিন্তু তোমাদের রয়েছে। এজ লিমিট অনেকটাই রয়েছে। তো এখনও কিন্তু এজ লিমিট বাড়ানোর কিন্তু কথা চলছে। তো এজ লিমিট বাড়লেও কিন্তু পরবর্তীকালে বাড়তে পারে। এবার যেটা তোমরা জানতে চাও যে পরীক্ষার ফিজ কত রয়েছে। তো জেনারেল যারা রয়েছে তাদের জন্য কিন্তু ফিজ রয়েছে 500 টাকা, অর্থাৎ এখানে তোমরা যদি একটা ফর্ম ফিল আপ করো 9-10-এর জন্য করলে 500 টাকা আর 11-12-এর জন্য করলেও 500 টাকা, অর্থাৎ দুটো করলে 1000, একটা করলে 500। আর এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটের জন্য কিন্তু 200, তারা একটা করলে 200 এবং দুটো যদি করে তাহলে কিন্তু 400, ঠিক আছে। এবার আসি ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে। তো তোমাদের কিন্তু বলে রাখি যারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সাবজেক্টের উপর দেবে তাদের কিন্তু ইংলিশেও কোশ্চেন থাকবে, বাংলাতেও কিন্তু থাকবে। কিন্তু যাদের হচ্ছে ইংলিশ সাবজেক্ট তাদের তো ইংলিশেই পরীক্ষা দিতে হবে এবং যাদের বাংলা সাবজেক্ট তারা কিন্তু বাংলাতেই পরীক্ষা দেবে, ঠিক আছে। তো এবার আসি টেস্ট প্যাটার্ন, প্যাটার্ন কি রয়েছে পরীক্ষা। যেহেতু এটা সেকেন্ড SLST 2016 সালে ফার্স্ট হয়েছিল এবং আবার অনেক দিন পর কিন্তু আবার সেকেন্ড SLST exam হচ্ছে। তো এক্সাম প্যাটার্ন তোমাদের যেটা রয়েছে সে বলে দিই। এখানে মাল্টিপুল চয়েস থাকবে 60 নাম্বারের এবং কোনো নেগেটিভ মার্কিং নেই। প্রতি কোশ্চেন কিন্তু 1 নাম্বার করে এবং 4টা কিন্তু অপশান থাকবে। এবং তোমরা পরীক্ষার শেষে তোমাদেরকে কিন্তু ডুপ্লিকেট কপি দিয়ে দেওয়া হবে, যাতে তোমরা ঘরে এসে মেলাতে পারো যে তোমরা কত নাম্বার ঠিক করেছো, কত নাম্বার ভুল করেছো, ঠিক আছে। তো এবার আসি সিলেকশন প্রসেস, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যে সিলেকশন প্রসেস কি রয়েছে। তো 1 নম্বরে রয়েছে OMR base written test, যেটা তোমাদের বললাম 60 নাম্বারের কিন্তু পরীক্ষাটা হবে। দ্বিতীয় নম্বর তোমাদের রয়েছে evaluation of education qualification and period teaching experience, অর্থাৎ তোমাদের কোয়ালিফিকেশনের উপর একটা নাম্বার রয়েছে এবং তোমাদের টিচিং এক্সপিরিয়েন্সের উপর কিন্তু নাম্বার রয়েছে, সেটা হচ্ছে 10 নাম্বার রয়েছে। এরপর রয়েছে ওরাল ইন্টারভিউ, তোমাদের ভাইবা হবে, ইন্টারভিউ হবে, সেখানেও কিন্তু 10 নাম্বার। আরেকটা যেটা রয়েছে লেকচার ডেমনস্ট্রেশন, অর্থাৎ তোমাদের কিছু না ইন্টারভিউতে কিছু না কিছু একটা টপিকের উপর ডিসকাস করতে হবে, তো সেখানে কিন্তু তোমাদের 10 নাম্বার রয়েছে। এই করে কিন্তু তোমাদের 40 নাম্বার কিন্তু রয়েছে এবং টোটাল তোমাদের এক্সামটা হচ্ছে 100 নাম্বারের, ঠিক আছে।
এবং শেষে আরেকটা কথা বলি, যেটা রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশনের উপর যে নাম্বারটা তোমাদের রয়েছে 10, সেটা কীভাবে তোমাদের দেওয়া হবে। যারা 60%-এর অ্যাভাব পাবে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যেটাতেই, তাহলে কিন্তু তোমরা 10 নাম্বার পাবে। এবং বিলো 60% টু 50% হলে তাহলে কিন্তু 8 নাম্বার পাবে এবং বিলো 50%-এর নিচে যদি হও তাহলে কিন্তু 6 নাম্বার পাবে, ঠিক আছে। তো আরেকটা যেটা জিনিস রয়েছে, এটা নিয়ে অনেক কনফিউশন তৈরি হচ্ছে, প্রিয় টিচিং এক্সপিরিয়েন্স, অর্থাৎ যারা টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরকেও কিন্তু 10 নাম্বার দেওয়া হচ্ছে। অর্থাৎ যারা আগে থেকে স্কুলে পড়িয়েছে বা যারা প্যারা টিচার তাদের একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তো তাদের জন্য কিন্তু 10 নাম্বার রয়েছে। এবং প্রতি বছর এক্সপিরিয়েন্সে 2 করে, অর্থাৎ সর্বোচ্চ তোমরা 5 বছর যদি পড়াও তাহলে কিন্তু তোমরা ফুল নাম্বারটা কিন্তু ওখানে পাবে। আর যারা ফ্রেশার্স তারা কিন্তু এইটা থেকে বঞ্চিত হবে, যারা ফ্রেশার্স তারা কিন্তু এই 10 নাম্বারটা পাবে না। শুধুমাত্র যারা গভর্নমেন্ট কলেজে প্যারা টিচার হিসেবে পড়িয়েছে তারাই কিন্তু এটা চান্স পাবে। যারা প্রাইভেট পড়িয়েছো বা প্রাইভেট স্কুলে পড়িয়েছো, টিউশন করেছো, তাদের জন্য কিন্তু এই নাম্বার কিন্তু অ্যাভেলেবেল হবে না, এটা কিন্তু তোমরা মাথায় ঢুকিয়ে নাও, ঠিক আছে। আর শেষে আর একটা কথা বলি, ছবি আপলোড, যাদের ছবি আপলোডের সমস্যা হচ্ছে তাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু ফটো এবং সিগনেচার 30 থেকে 60 কেবির মধ্যে কিন্তু তোমাদের হতে হবে। তোমরা একটা ফটো নেবে এবং নিচে একটা পেপার নেবে, পেপারে সই করে দুটো একসাথে করে কিন্তু ছবি তুলে সেটা 30 থেকে 60 কেবির মধ্যে করে আপলোড করলেই কিন্তু আপলোড হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আমিও এখনও ফর্ম ফিল আপ করিনি, কালকের দিকে কিন্তু ফর্ম ফিল আপ করবো। তো আমার মনে হলো SLST exam সম্পর্কে কিছু তথ্য তোমাদের জানানো দরকার, তো সেই জন্যই কিন্তু ভিডিওটা করলাম।